জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, যে বাবা গর্ভ উপনিষদ বা গর্ভগীতা, যে আমরা এই মাতৃ জঠরে, ছোট্ট একটু মাতৃ জঠরে কিভাবে বিরাজ করেছিলাম, আমাদের মাতৃ জঠরে কি কি করতে হয়েছে, আমাদের উপর কেমন অত্যাচার হতো, কেন এই পৃথিবীতে এলাম, আমাদের উদ্দেশ্য কি। তো আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বাবা, যখন আমরা মাতৃ জঠরে এসেছিলাম, তো আমরা অনেক কিছু, অনেক কষ্ট, যন্ত্রণা, জ্বালা, দুঃখ সহ্য করতে হয়েছে। তো আগে আমরা চলে যাব এই জন্মতত্ত্বে। তো এত জনি জনি ধরে বাবা 84 লক্ষ জনি ঘুরতে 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 ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা কি করেছিলাম, চৈতন্য যখন আমাদের ফিরল, হে দয়াময়, একটা জন্ম দাও, যে জন্ম হলে তোমার নাম আমি ডাকতে পারবো, তোমাকে আমি যেন ভজন সাধন করতে পারি, এই মুখের মধ্যে এমন শক্তি দিও। কারণ গাছ হয়েছি, বংশ বিস্তার করেছি, পশু পাখি হয়েছে, কিন্তু কথা বলতে পেরেছি, কিন্তু তোমাকে স্পষ্টভাবে কৃষ্ণ তো বলতে পারিনি। তাই ভগবানের চরণে আমরা নতমস্তকে কেঁদে কেঁদে বললাম, দয়াময় একটিবার, শুধু একটি বার মনুষ্যকুলে জন্মগ্রহণ দাও, জন্ম দাও আমাকে, যেন আমার জন্মটা দুর্লভ হয়। তাই তো ভগবান আমার কি করলেন, পিতার মস্তিষ্কে যখন আমরা সূক্ষ্মরূপে থাকলাম, এবার মাতৃগর্ভে বাবার ডিম্বাণু রূপে থাকলাম। তো পিতা আমার কি করলেন, ওই কামরূপে পিতা মাতার মিলনের ফলে শুক্রাণু ও ডিম্বাণুর একত্রিত মিলন হয়ে সুন্দর একটি মানে জন্ম, মানে ভগবান কি করলেন, জন্ম দিয়ে দিলেন। ছোট্ট করে আমরা একটা কি হলো, মাতৃগর্ভে বাম পাশে মানে রক্তের একটা দলার সৃষ্টি হলো। আর প্রথমে তো আমরা সেইভাবে ভালোই ছিলাম, যত খাটাখাটনি তো পিতামাতা করলো, তো সেখানে ভালোই ছিলাম। এবার থাকতে থাকতে কি হলো, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস যখন গোলাপ বর্ণ হলো, 5 মাসে যায় ভগবান শ্রীকৃষ্ণ দয়া করলেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের পতিত পাবন ভগবান আমার কৃপা করে দয়া করে আমার কাঙ্গালের ঠাকুর প্রাণ সঞ্চার করলেন। এবার প্রাণ সঞ্চার করে সেখানে আমরা কি করলাম বাবা, ধনুকের মতো বাঁকা হয়ে থাকলাম। দেখেছেন তো আল্ট্রাসনোগ্রাফিতে দেখেছেন কেমন ভাবে থাকা হয়। এবার ওইভাবে ওই মানুষটাকে যদি বাইরে নিয়ে এসে ওই হেটমুন্ডু ঊর্ধ্ববাহু করে রাখা যায়, কয় মিনিট বাঁচবেন আপনি বলুন? কিন্তু তখন কি হয়েছিল, ভগবান সবসময় সঙ্গে সঙ্গে থাকতেন, যার জন্য তখন কিছু হয়নি। ওই হেটমুন্ডু ঊর্ধ্ববাহু করে ভগবানের সঙ্গে সবসময় কথোপকথন চলছে ওই মাতৃগর্ভ থেকেই।
সপ্তম মাসে মানুষের ব্রেন বিকাশ ঘটে, 7 মাসে। তখন যদি মা যা কিছু বাইরের শব্দ হয় তো ছেলেপেলেরা বাবা ওই কর্ণপাত হলে তাদের স্মৃতিশক্তিতে যায়। মা যদি ঝালযুক্ত খাবার খায়, মা যদি গরম কিছু খাবার খায়, বাচ্চাটা গর্ভের মধ্যে বুঝতে পারে, তার জ্বালা যন্ত্রণা হয়, ছটপট করে ছটপট করে। আর আমরা ভাবি এই তো সন্তান আমার নড়ছে। আর যখন সন্তান নড়াচড়া বন্ধ করে দেয়, একটু শান্তিতে থাকে, তখন ভাবি যে সন্তানটা ভালো নেই, ডাক্তারের কাছে ছুটি। কিন্তু সন্তানটা কিভাবে জ্বালাপোড়া কষ্ট ভোগ করছে সেখানে আমরা বুঝতে পারছি না। আমিও যেমন ছিলাম, আপনিও তেমনই ছিলেন। ওই গর্ভের মধ্যে হেট মুন্ডু ঊর্ধ্ববাহু করে, আর সেখানে কত কৃমি আর কত এই দুর্গন্ধ, 10 মাস 10 দিনের যে রক্তস্রাব, এটা সেটা সব কিছুর পচা গন্ধের মধ্যে সেখানে পায়খানা পেশাব সব কিছুর জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়েছে। আর ভগবানকে কেঁদে কেঁদে বলেছি, হে দয়াময়, আর পারছি না, আর কত কষ্ট পাবো, এতদিন নানা রকমের জনিতে ঘুরলাম, এখন মাতৃ জঠরে এসেছি, তুমি তো সব সময় আছো হে দয়াময়। এই নরক জ্বালায়, এই কারাদণ্ড থেকে, 32 বন্ধনের কারাদণ্ড থেকে তুমি একটু উদ্ধার করো দয়াময়। ভগবান বলছে, এই তোকে যে উদ্ধারটা করব, তোকে যে এই কারাদণ্ড থেকে নিয়ে যাব, তুই আমার জন্য কি করবি? দয়াময়কে তখন কেঁদে কেঁদে বলেছিলাম, দয়াময় একবার যদি তুমি এই অন্ধকার কারাকূপ থেকে তুমি যদি উদ্ধার করো। পৃথিবীর মাটিতে গিয়ে বাবা বৈজ্ঞানিকরা গণনা করে দেখলেন আমাদের কি করতে হয়, 21,600 বার শ্বাস চলে, শ্বাসবায়ু যাতায়াত। এই বায়ুটা যতবার চলে ভগবান শ্রীকৃষ্ণ সেটা চালায়। তাই প্রত্যেকটা নিঃশ্বাসের সঙ্গে তোমার নাম করব দয়াময়। কথা দিলাম, অঙ্গীকার করলাম, আর যদি না করি তোমার মতো তুমি কর্ম ফল দেবে। ভগবানকে হাতে ছুঁয়ে হাত রেখে কথা দিয়ে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আসলাম। আর যেই না ভগবান হাতটা ছেড়ে দিয়েছে, কাত করে কান্না করে উঠেছি, how how করে কাঁদছি। মা বলছে সন্তানটার ক্ষুধা পেয়েছে, তাড়াতাড়ি করে ওই নারী কাটা হোক আর না হোক কোলে নিয়ে বেশ সুন্দর স্তন্যদুগ্ধ পান করাচ্ছি। আচ্ছা এবার বলুন তো, সন্তানটা ভূমিষ্ঠ হলো, এবার স্তন্যদুগ্ধে তো দুগ্ধ দিয়ে দিয়েছেন ভগবান, তাহলে সন্তানটা সে পান করবে, দুধ থেকে যে চুষে স্তন্যদুগ্ধ পান করতে হয় সেটাকে শেখালো? সেটাকে শেখালো? আপনাদের কাছে প্রশ্ন। সন্তান এমনিই জানে, কেননা আমরা যে আমাদের গীতাতে আছে আগের জন্মে যা যা করে গেছি সব কিছুর একটা না একটা ফল আছে। একটা ছেলে ভূমিষ্ঠ হলো, ওই দুগ্ধ পান করা প্রতিটা জন্মে জন্মের এটা কিন্তু করে গিয়েছে, অভ্যাসের দাস মানুষ। তো একটা সন্তান ছোটবেলা থেকে দেখবেন যে খুব জোরে জোরে বাজনা বাজাতে শিখেছে, তাহলে ওর বংশতে কেউ না কেউ বাদ্যক ছিল। একজন সন্তান দেখবেন ওই যে ছোট বাচ্চা ওই চকির মধ্যে খাটের মধ্যে ছেড়ে দেবেন, দৌড়ে নিয়ে এসে ফোনটা এরকম টিপছে, কে শেখালো?
কে শেখালো? আমি বলেছি সপ্তম মাস থেকে যা কিছু করবে, যা কিছু খাবে, সব ওই সন্তানের স্মৃতিশক্তিতে ঘটে যাবে, সব কিছু জানতে পারে। মা যদি মোবাইল দেখে তাহলে সন্তানও মোবাইল টিপবে, মা যদি টিভি দেখে তাহলে সন্তান টিভি না ছাড়া ভাত খাবে না। মা যদি গীতা ভাগবত আস্বাদন করে তাহলে গয়াধুর সন্তান ওই যে ভক্ত প্রহ্লাদ, এগুলো হবে। আর মা যদি সর্বক্ষণ অনাচার করে ঘোরে তাহলে সেই সন্তানই বাবা চোর করলে চোর হবে, ডাকাত করলে ডাকাত হবে, যা হবে সব কিছু মায়ের উপর ডিপেন্ড করবে। সব কিছুর মূলে নারী। বিশ্ব ব্রহ্মাণ্ডটা যেমন নারী শক্তির উপর নির্ভর করছে, দশভুজা মা যখন এলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে, যাকে সৃষ্টি করলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মিলে, তখন কি করলেন? পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাচ্ছিল। কেন? অসুর আর এই সেই দেবতাদের মধ্যে যুদ্ধ, ত্রিশক্তি করলেন। কেন? নারীর প্রয়োজন ছিল। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভারসাম্য রক্ষা করাটাই প্রত্যেকটা নারীর কর্তব্য, এগুলো আর অন্য কিছু নয়। জানেন, এই নারীর জন্য সন্তানগুলো এমন হয়, আমাদের অত্যাচারিত হচ্ছে সন্তান, তাকে ঠান্ডা কিছু খাওয়াও, ভালো যেমন সরল খাবার খাওয়াও, দুধ দাও, এটা সেটা দাও, যেগুলো সেবা দিবেন, ভগবানকে সেবা দিয়ে আহার করবেন, সেটা হবে সন্তানের প্রিয় খাবার। সবাই পারি না, দরকার নেই অত, পুষ্টিরও প্রয়োজন আছে, তাই না? অল্প ঝালযুক্ত, যারা বৈষ্ণব হয়, যারা নিরামিষ অন্ন ভোজন করে, তারা অতিরিক্ত মশলা ঝালযুক্ত খাবার সেবা গ্রহণ করে না। ভগবানও তেমনটি। ভগবান গীতাতে বলে গেলেন, তুমি যাহা কিছু গ্রহণ করছো, যদি ভগবানকে না দেওয়া হয় সেটা বিষ খাওয়া হয়। তাহলে ভগবানকে না দিয়ে সন্তানকে খাইতে দিলাম, তাহলে বিষ খেয়ে সেই সন্তানের আর কতটাই, আজকাল আমরা 40 বছরে হাঁপিয়ে যাচ্ছি, এই সন্তানদের কতটা সারবস্তু থাকবে দেহের মধ্যে, আমরাই বা কতদিন বাঁচবো ভাবুন একবার। তো ভগবানকে যে কথা দিয়ে আসলাম, সেই কথা কি আমরা রেখেছি? রাখতে তো পারিনি। জানেন, যখন আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে আসলাম, এই যে জগৎপিতা, জগৎপিতার হাতটা ধরেছিল, বলছে বাবারে তুই এই সমাজের মধ্যে যাচ্ছিস, তুই যেন হারিয়ে যাস না। যেই না এলাম, মায়ের স্নেহ ভালোবাসাতে মায়ের কাছে আগে বাধা পড়লাম। ডাক্তার নার্সরা বলবে, দেখ কত কষ্ট করেছিস, তোর সন্তানের মুখ দেখ, হয় কি না? তো সন্তানটা সর্বপ্রথমে মাকে চিনলো, তারপরে আত্মীয় স্বজনের কোল টোল পেতে পেতে বাবা কেউ যদি মারধর করে, মা ও আমাকে মেরেছে, আর খাও খাও করে ওই মাটার সঙ্গে ওই ছেলেটার সঙ্গে যুদ্ধ ঝগড়া লেগে যায়। এটা নয় আমাদের উদ্দেশ্য। এক পিতা কি করেছেন বাবা, এক সন্তান বাড়িতে আছে, তো সন্তানটা খুব কান্না করছে, বলছে বাবারে আমিও বাজারে যাব, হাটে যাব। তো অনেক রকমের সবজি নিয়েছে মাথার মধ্যে। বলছে বাবা আমি যে এত সবজি নিয়েছি, এই সংসারের ভার দায়িত্ব বোঝা, আমাকে সবজি বিক্রি করে টাকা আনতে হবে তোদের লালন পালন করার জন্য, তো তোকে আমি কেমন করে নিয়ে যাবো, এত বড় বাজারের মধ্যে যদি ছেড়ে দেয় তুই তো হারিয়ে যাবি। বলছে পিতা তুমি এক হাতে ওই যে সবজির ডালাটা ধরবে আর এক হাতে আমার হাতটা ধরবে, ভিড়ের মধ্যে যাব হারিয়েও যেতে পারি, তুমি যেন আমার হাতটা ছেড়ো না। বলছে খোকারে আমি যদি হাত ছেড়ে দেই ভিড়ের মধ্যে, তুই কিন্তু আমার হাতটা শক্ত করে ধরে থাকবি। সন্তান কথা দিল, সন্তানকে হাটে নিয়ে গিয়েছে বাবা। আর যেই না খরিদ্দার চারিদিক থেকে ঘিরে এসেছে, পিতা কি করেছেন, সন্তানটার হাতটা ছেড়ে দিয়েছে। সন্তানকে বলছে বাবা তুই এখানে দাঁড়াস, আর আমি বেচা বিক্রি করি। মাথা থেকে বোঝাটা নামিয়ে যখন ওই যে পাইকারদের সঙ্গে দামাদারি করছে, সঙ্গে সঙ্গে সন্তান বলছে, বাহ এত সুন্দর হাট, বাবা তো এখন ব্যস্ত হয়ে গেছে, সংসার চালাতে হাইফাই খাচ্ছে, তাই আমি একটু হাটটাকে ঘুরে দেখে আসি, আর বাবা তো এখানেই থাকবে, এক্ষুনি চলে আসবো। বাবা তো আলু পটল বেগুন বিক্রি করতে ব্যস্ত, আর সন্তানটা কি করেছে, চারিদিকে ঘুরতে ঘুরতে বলছে, বাবা এত সুন্দর মণিহারির দোকান, বাহ কি সুন্দর চুনো পাউডার আলতা চিরুনি, ওরে বাবা কত সুন্দর সুন্দর মেয়েরা যাচ্ছে, কানে কত সুন্দর সুন্দর দুল, আর হাতের নেলগুলো কি বড় বড় লিপস্টিক, বাহ দেখে যেন মনে হচ্ছে স্বর্গের অপ্সরা নাকি দেবী নাকি বাবা নারী, কে এটা, তো আমি কিছু বুঝতে পারছি না। কিছু দূর যায় দেখছি আবার মিষ্টি, কোনো জায়গায় পাঁপড় ভাজা, কোনো জায়গায় বাবা চপ ঘুগনি, আহ আমার হাতে যদি পয়সা থাকতো খাতাম। আচ্ছা বাবাকে পরে বলবো খন, আগে তো দর্শন করি। ঘুরতে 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 সন্ধ্যা লেগে গেছে, আর যেই না সন্ধ্যা লেগেছে হাটের মানুষগুলো দূর দূর করে চলে যাচ্ছে। বলছে কি সবাই চলে গেল, আমার পিতা কোথায়? আমার পিতাকে তো খুঁজে পাচ্ছি না। খুঁজতে খুঁজতে হন্তারাজ হয়ে গেছে। একটা মিষ্টির দোকানটা খোলা আছে বাবা, অনেক রাত পর্যন্ত মানুষজন যাতায়াত করে, তো মিষ্টির দোকানটা একটু এসে বিশ্রাম টিশ্রাম করে। সঙ্গে সঙ্গে how how করে কাছে, আয় খোকা কোথায় যাচ্ছিস, কাঁদছিস কেন? বলছে আমার বাবা তো হারিয়ে গেছে, আমার বাবা নেই। বলছে এই বাবা তো বাবাই থাকে, বাবা কোনোদিন হারায়? তুই যে হারিয়ে গেছিস বাবা তোকে ঠিক করে এমন করে খুঁজছে কেন? বাবা যে তোকে কথা দিয়ে নিয়ে এসেছে, আর তুইও যে বাবার কাছে কথা দিয়েছিস, তোকে ছেড়ে কোথায় যাবে? তুই এক কাজ কর, এখানে বসে বসে বাবার জন্য কান্না কর, বাবা ঠিক এসে তোকে নিয়ে চলে যাবে। সঙ্গে সঙ্গে ছেলেটা কোনো কথা না বলে ওখানে বসে how how করে কাঁদছে। একটু পরে তার বাবা খুঁজতে খুঁজতে এসে গালে দুটো চড় মেরে, এই খোকা তোকে বলেছিলাম না হাতটা ছাড়বি না, এ বাজারের মধ্যে হারিয়ে যাবি, গেলি তো হারিয়ে, চল এখনো। হাতটা ধরে খোকার টানতে টানতে বাবা বাড়িতে নিয়ে চলে গেল। এতে কি বোঝা যায়, ভগবান এত বাজারের মধ্যে আমাদেরকে ছেড়ে দিয়েছে। ভগবান ওই যে গর্ভ থেকে যখন আমরা গর্ভ মানে ভূমিষ্ঠ হলাম, তখনই ভগবানের কাছে হাত ধরে যেমন এসেছি, ভগবানের সবার প্রতি দৃষ্টি আছে কে কি করছে, আর হাত ধরার জন্য বসেই আছে। আমরা শুধু হাতটা বাড়াতে পারছি না, কোথায় আছে আমরা বুঝতে পারছি না। সবাই যদি ভুলে যাও ভগবানকে, পিতা কখনো ভুলে না। বিশ্বপিতা জগৎময়, যার সৃষ্টি জন্য আমরা আছি, সে কি কখনো ভুলতে পারে? ভগবান ঠিক তুলে নিয়ে যাবে। তার জন্য কি করতে হবে, ওই যে মিষ্টির দোকানে, ওটা আর কেউ নয় বাবা, হচ্ছে ওটা হলো গুরু। পিতার কথাটা স্মরণ করে দিলেন। গুরু মন্ত্র যখন কর্ণে নেব, এগুলো কোথায় আছে? এগুলো গর্ভগীতা উপনিষদে পাওয়া যায়। আমরা আগের জন্মে কি ছিলাম? কুকুর থাকলে কুকুরের মতো আচরণ করব, মানুষ থাকলে মানুষের মতো আচরণ করব, পশু থাকলে পশুর মতো আচরণ করব। সব কিছু এই উপনিষদ গর্ভগীতাতে পাওয়া যায়। যে আমরা যে আগের জন্মগুলো অতিক্রম করেছি, আমরা কি কি কর্ম, সব কিছু পাওয়া যায়। তার জন্য ভাগবত আছে, তার জন্য চৈতন্য চরিতামৃত আছে, গ্রন্থের মধ্যে প্রমাণ করে দিলেন।
তাহলে এত কিছু তো কি করলেন ওই গুরুরূপী মিষ্টির দোকানওয়ালা বাবার নাম যেমন স্মরণ করলেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেকটা জীবকে গুরুর কাছে যেতে হবে পিতার নামকে অনুসরণ করবার জন্য। পিতা পিতা যখনই ডাকবেন, কৃষ্ণ কৃষ্ণ যখনই ডাকবেন, ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান, ভাগবতে বলা আছে যত কিছু দেখছো দেবদেবী সবাই আমার ভৃত্য, একমাত্র ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। সেই শ্রীকৃষ্ণ সুন্দর সেই আমার ভগবানের যখন শরণাগত হব, ভগবান আর বেশি দূর থাকতে পারবে না। তাই গুরু ধরতে হবে, গুরুর যে মন্ত্রটা দেবে কর্ণপাত করে ভগবানের নাম একখানে বসে যদি কত মন্দিরে গেলাম, কত মসজিদে গেলাম, কত দেবতার চরণে মাথা কুটলাম, দুঃখ তো আমার দূর হচ্ছে না। ছেলে পেলে ভাত দিচ্ছে না, বারান্দায় বাইর করে দিয়েছে। শীতের সময় গায়ে চাদর নেই, কত কষ্ট, আহা কোথায় যাব? কেউ যাচ্ছি অনুকূল ঠাকুরের কাছে, কেউ যাচ্ছি কালী মন্দিরের কাছে, কেউ যাচ্ছি ভোলানাথের কাছে, কোথাও যেতে হবে না। গুরু এসে বলছে একটু মন্ত্র নাও, আর এই মন্ত্রটা বাবা গুরু ছাড়া গোবিন্দ ভজে সেই জন যে নরকে পচে। গুরুর দেওয়া মন্ত্র নিয়ে শরীরটাকে শুদ্ধ করে এক স্থানে কৃষ্ণ নাম হরিনাম জপ করলেই ভগবান শ্রীকৃষ্ণ আর দূরে থাকতে পারবেন না। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। যার উদ্দেশ্য এসেছি, যার কথায় আমাদেরকে চলতে হবে, তার কথাই চলতে হবে। তার জন্য গুরুর প্রয়োজন আছে। গুরুর পথ অবলম্বন করে ভগবানকে ভজন করলে ভগবান দূরে থাকতে পারবেন না, সবাইকে আপন করে টেনে নেবেন। কারণ আমাদের আসল বিশ্বপিতাই হচ্ছে জগৎময় সেই ভগবান, বিশ্ব ব্রহ্মাণ্ডের পতিত পাবন আমার শ্রীকৃষ্ণ দয়াময়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, জয় জয় রাধে গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় শ্রী রাধেশ্যাম। রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়। প্রেম সে বলো রাধা রানী কি জয়। যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।